শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেকদিন পর আজকে আবারও চলে আসলাম প্রকৃতির মাঝে। আসলে মাঝে মধ্যে বিকাল টাইমে এই যে প্রকৃতির যে রূপ দেখছেন, এই রূপটাও যদি আপনারা উপভোগ করতে পারেন তাহলে আপনাদের মন ও সুস্থ থাকবে এবং দেহ সুস্থ থাকবে। তাই মাঝে মধ্যে আপনারা প্রকৃতির মাঝে এসে এই মুক্ত বাতাস নেবেন এবং চারিপাশের যে সুন্দর প্রকৃতি, সবুজ প্রকৃতি, এর থেকে সুন্দর একটা হাওয়া নেবেন, তাহলে দেখবেন আপনাদের মনটা অনেক সুন্দর হয়ে গেছে এবং মনটা ফ্রেশ হয়ে গেছে। তাই মন ও শরীরকে সুস্থ রাখতে হলে মাঝে মধ্যে প্রকৃতির মাঝে আসতে হবে এবং এটাকে উপভোগ করতে হবে। এটাই একটা সত্য কথা এবং বাস্তব কথা। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই পেজের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। Tata, bye bye.